একটা গভীর নিস্তব্ধতা, যেন ভোরের আজানের আগের মুহূর্ত। মানুষ তখন নিজের ভেতরে তাকায়, আমি কে? কেন এসেছি? আমার পথ কোনটা? ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজতে গেছেন লেখক আবাদ আহমদ Understanding Islam, Its Spirit and Values বইতে। এই বই ইসলামকে শুধু নিয়মের সমষ্টি হিসেবে দেখেনি, বরং দেখিয়েছে এর আত্মা, এর মানবিকতা আর সেই আলোকিত মূল্যবোধ যেগুলো মানুষের হৃদয়ে পরিবর্তন করতে পারে। এই অডিওবুকের ভ্রমণে তুমি আবিষ্কার করবে, ইসলাম শুধু ধর্ম নয়, এটা এক জীবন দর্শন, যা শান্তি, ন্যায়, করুণা এবং সাম্যের ওপর দাঁড়ানো। চলো শুরু করি এই যাত্রা। অধ্যায় ১, ইসলামের আত্মা, ভিতরে লুকানো আলো। নিঃশব্দ ভোর। আকাশ তখন হালকা নীল, বাতাসে অদ্ভুত এক প্রশান্তি। এমন মুহূর্তে মানুষ নিজের ভেতরে তাকায়, জীবনের আসল উদ্দেশ্য কি? আমি কাকে অনুসরণ করছি? কি আমাকে সত্যিকারের মুক্তি দেয়? ইসলাম এই প্রশ্নগুলোর উত্তর শুরু করে আত্মা থেকে। নিয়ম, রীতি, আইন এসব পরে আসে। ইসলামের প্রথম শিক্ষা হল মানুষের ভেতরে যে আলো আছে তাকে জাগিয়ে তোলা। তাওহিদ মুক্তির প্রথম দরজা। আবাদ আহমদ বলেন, ইসলামের আত্মার কেন্দ্র হল তাওহিদ, অর্থাৎ সম্পূর্ণ বিশ্বাস যে সব ক্ষমতা, সব সামর্থ্য, সব নিয়ন্ত্রণ এক আল্লাহর। তাওহিদ মানেই শুধু বিশ্বাস নয়, এটা এক ধরনের মুক্তি। যে মানুষ কেবল আল্লাহর প্রতি মাথা নোয়ায়, সে আর কারো দাস থাকে না, না সমাজের, না ভয়ের, না ক্ষুধার, না ক্ষমতার। এটা মানুষের ভেতরে একটা স্বাধীন স্পিরিট তৈরি করে, যেখানে মানুষ নিজেকে ছোট মনে করে না, আবার অহংকারীও হয় না। সে হয় মুক্ত, শান্ত, স্থির। ইসলামের মূল চার আলো। ইসলামের আত্মা চারটি আলো দিয়ে তৈরি। এগুলো বইয়ের পাতায় পাওয়া যায় না, পাওয়া যায় মানুষের চরিত্রে। এক, করুণা, মার্সি। আল্লাহর প্রথম পরিচয়ই রহমান ও রহিম। এটাই ইসলামের হৃদয়। যেখানে করুণা নেই, সেখানে ইসলাম নেই। মানুষের প্রতি নরম ব্যবহার, অন্যের ভুল ক্ষমা করা, দরিদ্রকে সহায়তা, এসবই ইসলামকে জীবন্ত করে তোলে। ২, ন্যায়, জাস্টিস। ইসলাম শিখায় নিজের পক্ষেও নয়, নিজের বিপক্ষেও ন্যায় সত্য। যে সমাজ ন্যায় হারায়, সে সমাজ ইসলাম থেকেও দূরে সরে যায়। ৩, সমতা, ইকুয়ালিটি।
মানুষের বর্ণ, জাতি, ভাষা, অবস্থান কোনো কিছুর ওপর ভিত্তি করে শ্রেষ্ঠত্ব নেই। একজন দাস আর একজন রাজা সালাতে এক কাতারে দাঁড়ায়, একই মাটিতে সিজদা করে। এটাই ইসলামের সত্যিকারের ভারসাম্য। ৪. শান্তি, পিস। ইসলাম শব্দটাই এসেছে সালাম থেকে, মানে শান্তি, নিরাপত্তা, সুস্থতা। শান্তি শুধু অন্যের সাথে নয়, নিজের ভেতরেও। যে মানুষ নিজের ভেতর শান্ত নয়, সে কখনো অন্যকে শান্তি দিতে পারে না। আত্মশুদ্ধি ইসলামের আসল শুরু। ইসলাম কোনো বাহ্যিক আন্দোলন নয়, এটা শুরু হয় সেলফ পিউরিফিকেশন দিয়ে। নিজের ভুল দেখা, নিজের ভিতরের অন্ধকারকে চেনা, নিজের আত্মাকে গড়ে তোলা। আবাদ আহমদ বলেন, ইসলাম প্রথমে মানুষকে ভালো মানুষ হতে শেখায়, তারপর তাকে ভালো মুসলিম হতে বলে। এই ক্রমটাই সবচেয়ে বড় রহস্য। শেষ ভাবনা, ইসলামের আত্মা কোনো কঠোরতা নয়, বরং গভীর শান্তি, অন্তরের স্বাধীনতা, করুণায় ভরা এক জীবন দর্শন। এই প্রথম অধ্যায়ে লেখক দেখিয়েছেন, ইসলামকে বুঝতে গেলে নিয়মকানুন না দেখে দেখতে হবে মানুষের হৃদয়। ইসলাম হল ভেতরের আলো জ্বালানোর পথ। অধ্যায় ২, নবীর চরিত্র, মানবতার জীবন্ত উদাহরণ। মরুভূমির নিস্তব্ধতা, বাতাস ধীরে ধীরে বালু উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর সেই নীরবতার মাঝেই দাঁড়িয়ে আছেন একজন মানুষ। চোখে করুণা, কণ্ঠে শান্তি, আচরণে বিনয়। তিনি হলেন হযরত মুহাম্মদ শাহ। ইসলামের সকল মূল্যবোধ, সকল আত্মা, সকল আলো যার জীবনে জীবন্ত হয়ে ওঠে। লেখক আবাদ আহমদ বলেন, ইসলামকে বুঝতে চাইলে প্রথমে দেখতে হবে নবীর চরিত্র। কারণ ইসলাম শুধু গ্রন্থ নয়, ইসলাম হল একজন মানুষের উদাহরণ। ১. বিনয়, পাহাড় সম দায়িত্ব, অথচ সমুদ্র সম নম্রতা। নবী শাহ এর জীবনে সবচেয়ে প্রথম যে জিনিস চোখে পড়ে তা হল তাঁর বিনয়। তিনি ছিলেন নেতা, দূত, পথপ্রদর্শক, বিচারক। তবুও তিনি কখনো নিজেকে বড় করে দেখাননি। কেউ তাঁর হাত ধরলে তিনি শক্ত করে হাত ধরে রাখতেন, ছাড়তেন না যতক্ষণ না অন্যজন ছেড়ে দেয়। কেউ ডাকলে তিনি মুখ ঘুরিয়ে পুরো দেহটাই ঘুরাতেন, সামনে থাকা মানুষকে পূর্ণ মনোযোগ দিতেন। এটা ছিল এক গভীর মানবিকতার শিক্ষা। লেখক বলেন, বিনয় ইসলামকে শুধু সুন্দর করে না, এটাই ইসলামের ভিত্তি। ২. ক্ষমাশীলতা, যারা আঘাত করেছে তাদেরই আলিঙ্গন। নবী শাহ এর জীবনের সবচেয়ে বিস্ময়কর দিক হল তার ক্ষমাশীলতা। যারা তাকে অপমান করেছে, মক্কা থেকে তাড়িয়েছে, প্রাণনাশের চেষ্টা করেছে, সুযোগ পেলেও তিনি প্রতিশোধ নেননি, বরং বলেছেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই। আবাদ আহমদ লিখেছেন, প্রতিশোধ মানুষকে শক্তিশালী বানায় না, ক্ষমাশীলতা বানায় আরও উঁচু। এই ক্ষমাশীলতা ইসলামের একটি গভীর মূল্যবোধ, মানুষকে নিজের অহং জয় করতে শেখায়। ৩. মানবিকতা, হৃদয়ের দরজা সবার জন্য খোলা। নবী শাহ ছিলেন সকল মানুষের পথ প্রদর্শক, শুধু মুসলমানদের নয়। তিনি বলেন, মানুষের মাঝে শ্রেষ্ঠ সে যে মানুষের উপকারে আসে। একজন বৃদ্ধা যিনি প্রতিদিন তার উপর আবর্জনা ফেলতেন, একদিন অসুস্থ হলে নবী শাহ তার খোঁজ নিতে গেলেন। এটাই তার চরিত্র, অপমান ভুলে মানুষের পাশে দাঁড়ানো। তার আচরণ, তার দয়া, তার কোমলতা ইসলামের মূল্যবোধকে রূপ দিয়েছে জীবন্ত উদাহরণে। ৪. নবীর চরিত্রই ইসলামের প্রকৃত পাঠ্যপুস্তক। আবাদ আহমদ বলেন, ইসলাম বুঝতে চাইলে শুধু ফিকহ, নিয়ম, আইন পড়লে হবে না, দেখতে হবে নবীর জীবন। কারণ তিনি দেখিয়েছেন কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে পরিবারকে ভালোবাসতে হয়, কিভাবে শত্রুর প্রতিও দয়া দেখাতে হয়, কিভাবে শক্তিকে সংযত করে ব্যবহার করতে হয়। নবী শাহ এর জীবনই দেখায় ইসলামের আসল শক্তি নৈতিকতা। শেষ ভাবনা, নবী মুহাম্মদ শাহ এর চরিত্র শুধু ইতিহাস নয়, এটা সেই আলো যা আজও আমাদের জীবনকে পথ দেখাতে পারে। লেখক বলেন, যদি ইসলামের আত্মা খুঁজতে চাও, তাহলে নবীর চরিত্রই হল সেই প্রথম আয়না। অধ্যায় ৩, ইবাদত নিয়ম নয়, আত্মার প্রশিক্ষণ। রাতে সবার ঘুম ভেঙে গেলে যেমন ঘরটা আবার নতুনভাবে স্থির হয়ে যায়, ইবাদত ঠিক তেমনই। এগুলো আমাদের বাহিরের জীবনকে নয়, ভেতরের জীবনকে পুনর্গঠন করে। আবাদ আহমদ বলেন, অনেকেই ভাবে ইসলাম কেবল নিয়মের ধর্ম, কিন্তু সত্য হল ইসলামের প্রতিটি ইবাদতই মানুষের আত্মশুদ্ধি।
চরিত্র গঠন আর আন্তরিক মুক্তির জন্য। ইবাদত মানে শুধু কাজ নয়, এটা আত্মার জন্য এক ধরনের জিম। ১. সালাত, বিনয় ও শৃঙ্খলার স্কুল। নবী সাত বলেছেন, সালাত আমার চোখের শীতলতা। সালাত মানুষকে শেখায় দুনিয়ার ব্যস্ততা, অহংকার, চিন্তা সবকিছু থামিয়ে নিজেকে ক্রিয়েটরের সামনে দাঁড় করাতে। সুজুদ, যেখানে মানুষ মাটিতে মাথা রাখে, এটা আসলে মানুষের সবচেয়ে উঁচু মুহূর্ত, কারণ এখানেই মানুষ স্বীকার করে, আমি একা নই, আমি কারো দিকে ফিরব। শৃঙ্খলা, মনোযোগ, বিনয়, এই তিনটি গুণ সালাত মানুষকে ধীরে ধীরে বদলে দেয়। ২. সাওম, রোজা, ইচ্ছাশক্তি ও আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ। রোজা শুধু ক্ষুধা সহ্য করা নয়, এটা মানবিকতা ও আত্মনিয়ন্ত্রণ শেখানোর এক নিখুঁত পদ্ধতি। রোজা মানুষকে শেখায়, আমি আমার প্রবৃত্তির দাস নই। যে মানুষ নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, তার কাছে রাগ, লোভ, ভয় কিছুই টিকতে পারে না। রোজা ভিতরের অন্ধকারে আলো ঢুকায়, জীবনে এনে দেয় ধৈর্য, সহিষ্ণুতা আর এক রহস্যময় শান্তি। ৩. জাকাত, সমাজের প্রতি দায়িত্ববোধ। ইসলামে দান বাধ্যতামূলক হওয়া কোনো আর্থিক বিষয় নয়, এটা মানুষের হৃদয়ের পরীক্ষা। জাকাত মানুষের মধ্যে গড়ে তোলে সহানুভূতি, সামাজিক ন্যায়, শ্রেণীবৈষম্য বিরোধী চেতনা। যে সমাজে প্রত্যেক ধনী জানে তার সম্পদ কেবল তার নয়, অপরেরও অধিকার আছে, সেই সমাজ কখনো ধ্বংস হয় না। আবাদ আহমাদ বলেন, দরিদ্রকে দেওয়া মানে নিজেকে দেওয়া, কারণ দানই মানুষের হৃদয়কে সমৃদ্ধ করে। ৪. হজ, সমতা ও ঐক্যের মহাসমাবেশ। হজ হল এক বিশাল মানবিক অভিজ্ঞতা, যেখানে লাখো মানুষ একই সাদা কাপড় পরে, একই কাতারে দাঁড়ায়। এখানে কেউ রাজা নয়, কেউ সাধারণ নয়, সবাই শুধু মানুষ। হজ শেখায় ইসলামের সবচেয়ে বড় পরিচয় হল ঐক্য, আর মানুষ তখনই আল্লাহর কাছে সবচেয়ে কাছাকাছি যখন সে নিজের অহং ছাড়তে পারে। ৫. ইবাদত আত্মাকে পুনর্গঠনের একটি যাত্রা। ইবাদত কোনো আচার নয়, এগুলো হলো এক গভীর, ধীর, স্থির ইনার ট্রান্সফরমেশন, আত্মার ভেতরে আলো জ্বালানোর পদ্ধতি। আবাদ আহমাদ বলেন, ইবাদত মানুষকে বদলায়, বাহির থেকে নয়, ভেতর থেকে। একজন মানুষ যখন সত্যিকার অর্থে ইবাদতের স্বাদ পায়, তখন তার হাঁটা, কথা, আচরণ সবকিছুতেই এক ধরনের শান্তি ছড়াতে থাকে। শেষ ভাবনা, ইবাদতগুলো মানুষের উপরে চাপানো নিয়ম নয়, এগুলো মানুষের আত্মাকে মুক্ত করার উপহার। যে মানুষ ইবাদতের গভীর অর্থ বুঝে, তার জীবন আর আগের মতো থাকে না। ইসলামের আত্মা, ইসলামের শান্তি শেষই প্রকাশ পায় এই ইবাদতের প্রতিটি কোমল, প্রশান্ত মুহূর্তে। অধ্যায় ৪, ইসলাম ও আধুনিকতা, সংঘাত নয়, সেতুবন্ধন। রাতের শহরগুলো যখন আলোয় ভরে ওঠে, সড়কে গাড়ির আলো, আকাশে নিয়ন, মানুষের তাড়াহুড়ো, গতি, উদ্ভাবন, সবকিছু যেন বলছে এটাই আধুনিকতা। কিন্তু লেখক আবাদ আহমদের প্রশ্ন, আধুনিকতা কি সত্যিই নতুন কিছু? আর ইসলাম কি সত্যিই এর বিপরীত? না, বরং তিনি দেখিয়েছেন ইসলামের মূল্যবোধ এবং আধুনিকতার মূল ধারণা একেই অন্যের পরিপূরক, সংঘাত নয়, বরং সেতুবন্ধন। ১. ইসলাম যুক্তি ও জ্ঞানের ধর্ম। ইসলাম কখনো অজ্ঞতার ধর্ম ছিল না। প্রথম ওহী ই ছিল পড়, এই একটি শব্দই বলে দেয় ইসলাম জ্ঞানকে বাধ্যতামূলক করেছে, প্রশ্নকে উৎসাহ দিয়েছে, যুক্তিকে সম্মান দিয়েছে। ইসলামের ঐতিহাসিক স্বর্ণযুগে বিজ্ঞান, চিকিৎসা, গণিত, দর্শন সব জায়গায় মুসলিম চিন্তাবিদরা মানব জ্ঞানকে এগিয়ে নিয়ে গেছে। লেখক বলেন, আধুনিকতার মেরুদণ্ড বিজ্ঞান, যুক্তি এবং প্রশ্ন। এসবই ইসলামের উৎসাহিত মূল্যবোধ। ২. সমস্যা ইসলাম নয়, সমস্যা ভুল ব্যাখ্যা। যখন মানুষ ধর্মকে নিজের সুবিধামতো ব্যাখ্যা করে, তখনই সংঘাত তৈরি হয়। আবাদ আহমাদ স্পষ্ট বলেছেন, ইসলামের মূল মূল্যবোধ কখনোই পিছিয়ে পড়া, কঠোরতা বা অন্ধ অনুসরণ শেখায় না, বরং সত্য কথা বলা, ন্যায় প্রতিষ্ঠা করা, জ্ঞান অর্জন করা, মানুষকে সম্মান করা, সমাজকে উন্নত করা, এসবই আধুনিক সভ্যতার ভিত্তি। সংঘাত আসলে ধর্ম বনাম বিজ্ঞান নয়, সংঘাত সঠিক বোঝা বনাম ভুল বোঝা। ৩. ইসলাম ও স্বাধীনতা। অনেকে ভাবে ইসলাম স্বাধীনতার বিপরীত, কিন্তু লেখক বলেন ইসলাম মানুষকে তিন ধরনের স্বাধীনতা দেয়। ১. আত্মিক স্বাধীনতা, শুধু আল্লাহর অধীন, মানুষ বা ক্ষমতার দাস নয়। ২. নৈতিক স্বাধীনতা, ভুল চিন্তা বা লোভ দ্বারা নিয়ন্ত্রিত নয়।
অন্তরের শক্তিতে পরিচালিত। ৩. সামাজিক স্বাধীনতা। ন্যায়ভিত্তিক সমাজে প্রত্যেকের নিরাপত্তা ও অধিকার রয়েছে। এটাই আধুনিক স্বাধীনতা ধারণার মূল। ৪. আধুনিকতার সংকট, নৈতিকতার অভাব। আজকের পৃথিবী দ্রুত এগোচ্ছে। প্রযুক্তি, অর্থনীতি, বিজ্ঞান সব উন্নত, কিন্তু মানুষের মন অনেক সময় শূন্য, একা, দ্বন্দ্বপূর্ণ, অনিরাপদ। আধুনিকতার সবচেয়ে বড় সংকট নৈতিকতার অভাব। এই জায়গাতেই ইসলাম সেতুবন্ধন। ইসলাম শেখায় উন্নতি হবে, শিক্ষা হবে, বিজ্ঞান হবে, কিন্তু সবকিছুর কেন্দ্রে থাকবে নৈতিকতা, মানবিকতা, ন্যায়। এটাই আধুনিকতাকে ভারসাম্য দেয়। ৫. ইসলাম একটি সর্বজনীন মানবিক দৃষ্টিভঙ্গি। ইসলাম মানুষকে সংকীর্ণ করে না, বরং বিস্তৃত করে। বিজ্ঞান শিখো, পৃথিবী দেখো, চিন্তা করো, নতুন কিছু উদ্ভাবন করো, সত্যের অনুসন্ধান চালিয়ে যাও। ইসলাম উন্নতির পথে বাধা নয়, বরং দিক নির্দেশক। একজন আধুনিক মানুষ যদি ইসলামকে সঠিকভাবে বুঝে, সে আরও দায়িত্বশীল, আরও ন্যায়পরায়ণ, আরও মানবিক হতে পারে। শেষ ভাবনা। আবাদ আহমদ বলেন, আধুনিকতা এবং ইসলাম একে অপরের শত্রু নয়, বরং একে অপরের প্রয়োজন। আধুনিকতা দেয় উদ্ভাবন, গতি, বিজ্ঞান। ইসলাম দেয় অর্থ, নৈতিকতা, মানবতা। দুটি মিলে তৈরি হয় একটা সমৃদ্ধ, ভারসাম্যপূর্ণ, শান্ত মানব সমাজ। অধ্যায় ৫, ন্যায়, ইসলামের অটল ভিত্তি। রাতের নিস্তব্ধতা ভেঙে যখন প্রথম সূর্য ওঠে, তার আলো কাউকে বাদ দিয়ে আসে না। ধনী, গরিব, রাজা, পথশিশু, সবার উপরে সমানভাবে। ন্যায় ঠিক এই সূর্যের মতোই, কাউকে বিশেষ সুবিধা দেয় না, কাউকে ছোট করে না। আবাদ আহমাদের মতে ইসলামের ভিত গড়ে তোলা হয়েছে ন্যায়, সম্মান আর অবিচল সত্য এর ওপর। ইসলাম বলে, যেখানে ন্যায় নেই সেখানে ঈমান অসম্পূর্ণ। ১. ন্যায় শুরু হয় নিজের ভেতর থেকে। অনেকেই ভাবে অন্যের প্রতি ন্যায় করা মানেই ইসলাম পালন, কিন্তু লেখক বলেন, ন্যায় প্রথম শুরু হয় নিজের উপর ন্যায় করা থেকে। নিজের ভুল স্বীকার করা, নিজের লোভ, রাগ, অহংকার নিয়ন্ত্রণ করা, এগুলোই মূল ভিত্তি। যে নিজের প্রতি সৎ নয়, সে অন্যকে ন্যায় কিভাবে দেবে? নবী শাহ বলেছেন, নিজের নফসের বিরুদ্ধে সত্য কথা বলা, এটাই সবচেয়ে বড় জিহাদ। ২. সমাজে ন্যায় প্রতিষ্ঠা ইসলামের অন্যতম প্রধান লক্ষ্য। ইসলাম চায় প্রত্যেক মানুষ তার প্রাপ্য পাবে, কারো অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। বিচার হবে ধনী, ক্ষমতাবান, প্রভাবশালী সবাইকে এক চোখে দেখে। নবী শাহ বলেছেন, তোমাদের আগের জাতি ধ্বংস হয়েছিল কারণ তারা ধনীকে ছাড় দিত, গরিবকে শাস্তি দিত। ইসলামে এমন অন্যায় চলবে না। এটা শুধু নীতি নয়, একটি রাষ্ট্রনৈতিক বিপ্লব। ৩. দুর্বলদের প্রতি বিশেষ দায়িত্ব। ইসলাম সবসময় দুর্বল, নিপীড়িত, বঞ্চিত মানুষের পক্ষে দাঁড়ায়। ইয়াতিম, বিধবা, দরিদ্র, শ্রমিক, পথহারানো, শোষিত, তাদের অধিকার রক্ষা করা শুধু সামাজিক দায়িত্ব নয়, এটি ইবাদত। লেখক বলেন, ন্যায় মানে শুধু খারাপকে শাস্তি নয়, অবহেলিতকে আশ্রয় দেওয়া। একটি সমাজ তার দুর্বলদের সাথে কেমন আচরণ করে, ইসলাম সেই দিয়ে সমাজের মান মাপায়। ৪. ন্যায় ব্যক্তিগত সম্পর্কেও ইসলামের কেন্দ্রবিন্দু। ইসলাম শুধু আদালত বা রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলে না, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে পরিবারে, ব্যবসায়, বন্ধুত্বে, বিবাহে, কথাবার্তায়, সিদ্ধান্তে, এমনকি অনুভূতিতেও। ইসলাম চায় মানুষ নিজের ক্ষতি হলেও সত্য কথাটি বলুক। আবাদ আহমদ বলেন, ন্যায় মানবিকতা, ইসলামিকতা এবং সভ্যতার সাধারণ ভাষা। ৫. ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে সতর্কতা। ইসলাম স্পষ্টভাবে বলে, যে ক্ষমতা পেয়েছে সে যেন কাউকে ছোট না করে, কারো ওপর অত্যাচার না করে, কারো অধিকার কেড়ে না নেয়। নবী শাহ বলেছেন, যার বিরুদ্ধে তুমি জুলুম করেছ, সে যদি আল্লাহর কাছে অভিযোগ করে, তাহলে তোমার কোনো রক্ষাকবচ থাকবে না। আবাদ আহমাদ মনে করিয়ে দেন, ক্ষমতা মানুষের পরীক্ষা, আর ন্যায় এই পরীক্ষার একমাত্র উত্তীর্ণ পথ। ৬. ন্যায়ের শেষ ভিত্তি তাকওয়া। ইসলামে ন্যায় শুধু বাহ্যিক আইন নয়, এটা একটি গড কনসিয়াসনেস। অন্যায় করলেও যদি কেউ আইন এড়ায়, তার বিচার আল্লাহর কাছে অবশ্যম্ভাবী। তাই প্রকৃত ন্যায় প্রতিষ্ঠা হয় যখন মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকে, তখন সে বলে, ভুল করব না, even when no one is watching. শেষ ভাবনা। আবাদ আহমাদের মতে ইসলামকে বুঝতে হলে ন্যায়ের ধারণা বুঝতে হবে, কারণ ন্যায় ইসলামকে শক্তিশালী করে, মানুষকে বিনয়ী করে, সমাজকে স্থিতিশীল করে, হৃদয়কে শান্ত করে। ইসলাম সবসময় একটি কথাই বলেছে, নয় অত্যাচার, নয় অন্যায়, বরং সত্য, ভারসাম্য এবং ন্যায়। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য তোমাকে ধন্যবাদ। আজ আমরা বুঝতে পারলাম ইসলামের প্রতিটি নির্দেশ, প্রতিটি মূল্যবোধ আসলে মানুষের হৃদয়কে আলোকিত করার জন্যই তৈরি। এই যাত্রা এখানেই শেষ নয়, বরং এখানেই শুরু। তোমার ভেতরের আলোকে জ্বালিয়ে রাখো, প্রশ্ন করতে শিখো, জানতে শিখো, আর সত্যের পথে দৃঢ়ভাবে হাঁটো। পরবর্তী অধ্যায়ে আমরা আরও গভীরে প্রবেশ করব, ইসলামের মূল্যবোধ কিভাবে আমাদের দৈনন্দিন জীবনকে বদলে দিতে পারে, কিভাবে তা আমাদের মন, আচরণ, সম্পর্ক সবকিছুকে রূপান্তর করতে পারে। তাই কাছে থাকো। আর যদি এই সিরিজটি ভালো লাগে, তাহলে আমাদের AdibookSelf চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন নতুন অধ্যায় প্রকাশ হলে তুমি সবার আগে শুনতে পারো। আগামী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত শান্তি তোমার উপর বর্ষিত হোক।